আজ মহাপঞ্চমী, এই শুভ দিনে মা দুর্গার নাম নিয়ে দিনটি ভালো কাটুক। আমাদের এটি হচ্ছে ইমিটেশনের দোকান, গিফট সেট যাবতীয় সামগ্রী সবই প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো আবারও বন্ধু একটা ভিডিও তুলে ধরলাম। তো আশা করি এর আগে যারা দেখেছো তারা তো অনুভব করেছো, আর যারা দেখোনি তারা নতুন করে দেখে নাও। আশা করি সবই বাচ্চাদের থেকে বড়রা, মেয়ে ছেলে, আশা করি উভয়ের সবার কিছু না কিছু জিনিস রয়েছে। অনুরোধ রইল সবার কাছে, আসুন না একবার, নাই নিলেন কিছু, দোকানটা দেখে যান, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কী কী জিনিস রয়েছে, খুব স্লোভাবে দেখানো হয়েছে ভিডিওটা। আর এই জায়গাটা হচ্ছে বিড়াডিঙি খালপাড়, বিড়াডিঙি খালপাড় মানে হাওড়ায় জেলাকা পড়ে। দেখতেই পাচ্ছ, কেন বেশি কথা বললে হয়তো দেখাটা ভুল হবে, যেহেতু ভিডিওর মধ্যে রয়েছে। প্রয়োজনীয় অনেক জিনিস রয়েছে, নতুন নতুন গলার হার, দুর্গা ঠাকুরের মুখ, আরও অনেক রকমের রয়েছে। তো সব জিনিস তো আর ওইভাবে ঠিক দেখানো যায় না। আসুন না একবার ঘুরে যান বিড়াডিঙি খালপাড়। অসীম মণ্ডল ম্যাডাম বসে আছে দোকানে। চলো আমরা একটু হাই করে দিলাম। ক্লিপ, অনেক রকম ক্লিপ, বাচ্চাদের, কোলের বাচ্চা, বড় বাচ্চা, মিডিয়াম বাচ্চা, ছোট বাচ্চা, সব ধরনের মাথার ক্লিপ রয়েছে। গোপাল ঠাকুরের জামাও রয়েছে। এই গোপাল ঠাকুরের মালা তিন রকম সাইজ রয়েছে। হারগুলো দেখো, তিন সেটের হার, খুব অল্প দামে। নতুন পলা, হাতের চুড়ি, গ্যারান্টি চেন, কালো নুপুর পায়ের, নানা রকম আংটি, মানে অনেক অনেক, মানে বলে বোঝানো যাবে না। আর যতটা দেখানো যাচ্ছে একেবারেই অল্প করে দেখানো হয়েছে, পুরো ঘুরে অনেকটা দেখানো হয়নি। ওই পুতুলটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। তো আরও দুটো বড় বড় পুতুল রয়েছে। চলো ঠাকুর দর্শন করে ভিডিওটা কমপ্লিট করলাম। ধন্যবাদ, টাটা, সবাই আসবে।